আসসালামু আলাইকুম প্রিয় কাস্টমার, দেখেন চায়না লাক্সারিয়াস যে স্মার্ট ফোল্ডিং মশারিগুলো, যেগুলো উপর থেকে ঝুলানো যায়, এই ছবিতে যেটা দেখছেন সাইটে, এই মশারির প্যাকেজে কি কি থাকবে আপনাদের জেনে নেওয়া ভালো, কি কি থাকবে, তাহলে আপনাদের সেটিং করতে খুবই সুবিধা হবে, অর্থাৎ মশারিটা কিভাবে আপনারা ইনস্টল করবেন। দেখেন এখানে একটা স্টিকার আছে, এই স্টিকারটা আপনারা হচ্ছে ছাদে আটকে দিতে পারবেন, অর্থাৎ মশারি যেখানে ঝুলাবেন সেখানে আটকে দিয়ে, এই ভিডিও আমাদের একটা ভিডিও দেওয়া আছে ডিসক্রিপশন বক্সে, ওই ভিডিও অনুযায়ী এটা হচ্ছে সেট করে নেবেন। এ দেখেন এটা হচ্ছে প্রজাপতি, মশারির গায়ে যেভাবে দেখছেন ছবিতে সেম এই প্রজাপতি মশারির গায়ে সেট করে রাখতে পারবেন। দেখেন প্রত্যেকটা মশারির সাথে আমরা একটা করে ব্যাগ দিচ্ছি, অর্থাৎ ক্যারিং ব্যাগ, ফোল্ড করে যাতে আপনারা ব্যাগের ভেতরে রাখতে পারেন। এ দেখেন মশারিটা কতটা নাইস একটা মশারি, এগুলো হচ্ছে বর্ডার, এখানে দারুণ কাজ করা বর্ডার দেওয়া আছে। দেখেন এখানে হচ্ছে খুব সুন্দর নাইস একটা প্রোডাক্ট, একদম ছবিতে যেটা দেখছেন সেটাই আমরা চায়না থেকে ইম্পোর্ট করি প্রোডাক্টগুলো। আমাদের কোম্পানি হচ্ছে China folding mosari ইম্পোর্টার, সমস্ত ধরনের মশারি আমাদের কাছে পাবেন। আমাদের ডিসক্রিপশন বক্সে যান, আমাদের পেজ লিঙ্ক দেওয়া আছে, ভিজিট করেন তাহলে বুঝতে পারবেন। আর আমাদের ফোন নাম্বারও ওখানে দেওয়া আছে। হ্যাঁ, এই ফোল্ডিং মশারিটা যখন ওপেন করবেন অনেক বড় হয়ে যাবে, গোল হয়ে যাবে। গোল হওয়ার পরে এটা হচ্ছে আপনি কি করবেন, তখন এই যে সেটিং অনুযায়ী আপনি সেট করে ফেলবেন বেডের উপরে আপনার খাটের সাথে। এই যে সেটিং সেটিংয়ের জন্য যে ইনস্ট্রুমেন্টগুলো দেওয়া আছে আপনারা ভিডিও দেখে সেট করতে পারবেন। আমাদের পেজে সেটিংয়ের ভিডিও আপলোড করা আছে। দেখেন আমাদের কাছে টোটাল টোটাল আমাদের কাছে তিনটা কালার আছে। আমি কালারগুলো দেখাই আপনাদের। হ্যাঁ, এই দেখেন এটা হচ্ছে পিঙ্ক কালার। এই ব্যাগের ভেতরে সব কিছু প্যাকেজে যা যা আছে সেটিংয়ের সব কিছু এর ভেতরে দেওয়া আছে। আপনারা যখন ডেলিভারি নেবেন এটা দেখে নেবেন। দেখেন এখানে সব কিছু দেওয়া আছে। এটা হচ্ছে পার্পল কালার আর এটা হচ্ছে ইয়েলো কালার। সো বন্ধুরা আর দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন। Good quality China smart luxurious folding mosari পাবেন ইনশাল্লাহ। Thank you so much. আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।